আমি এখন জাস্ট আপনাদেরকে শর্টকাটে দেখাবো কিভাবে আমি আমার এই ট্যাঙ্কের নিচের যে ময়লা, এই ময়লাগুলো আমি কিভাবে পরিষ্কার করি। এই ট্যাঙ্কটি শুরু করার সময় আমার একটি ভুল ছিল, যখন আমি প্রথম শুরু করি তখন একটি ভুল ছিল। ওই ভুলটি সংশোধন করতে যদি আমি এখন চেষ্টা করি সেক্ষেত্রে অনেক ক্ষতি হয়ে যাবে, যে কারণে ভুলটি সংশোধন না করে এর পরিবর্তে কিভাবে আমি এই ময়লাগুলো পরিষ্কার করি সেটি আপনাদেরকে এখন দেখাবো। অ্যাকুরিয়ামের নিচে যে ময়লাটা পড়ে থাকে ওই ময়লাগুলো পরিষ্কার করার জন্য আপনারা এরকম একটি প্লাস্টিকের পাইপ নেবেন। দেখেন এটা পাম্পার, এই পাইপ নিয়ে জাস্ট আপনারা এই অংশটা, এই যে যে মাথাটা, এই মাথাটা একটু এদিকে আসেন, দেখেন এই যে নিচে কত ময়লা দেখেন। এই ময়লাগুলো আমি এই নিচে এটা দিলাম, একটু এখানে দেখেন, একটু এখানে দিলাম, দেওয়ার পরে এটা দেওয়ার পরে জাস্ট এই পাম্পারে এই যে এইভাবে চাপ দিলে ময়লা উঠে আসবে, ময়লা এবং ময়লা পানি সহ উঠে আসবে। এই যে কত ময়লা, এখানে একটু দেখেন কি পরিমাণে ময়লা দেখেন, দেখেন ময়লা কত। একটু এই ময়লার এদিকে একটু কাছে থেকে দেখেন। ওকে, আপনি এইভাবে দেখেন, এই যে আমি একদম সহজভাবে দিয়ে রাখছি, কিন্তু দিয়ে রাখলে হবে না, তাতে ভালো পানি বের হয়ে যাবে। এটা মাঝে মধ্যে এইভাবে করে নাড়াচাড়া দিয়ে জায়গা চেঞ্জ করে দিতে হবে, তাহলে এরকম ময়লা যেখানে বেশি সেই জায়গায় ধরলে দেখেন অটোমেটিক ভাবে পানি পড়তে থাকবে। দেখেন ময়লা কত। এইভাবে আমি আমার এই ট্যাঙ্কের পানি পরিষ্কার করি। আর ট্যাঙ্ক তৈরি করার পূর্বে অবশ্যই পরিকল্পনা নেওয়া উচিত আপনি এই ট্যাঙ্কটি কিভাবে তৈরি করবেন। যাই হোক, আমার এই চ্যানেলে আপনারা এই ধরনের যাবতীয় সমস্যার সমাধান পাবেন। এছাড়াও পাখির, কবুতরের মানে শৌখিন যে ব্যাপারগুলো আছে, এই সমস্ত কিছুর সমস্যার সমাধান আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাচ্ছেন। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন,
আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে রাখুন।
যদি ভালো লাগে তবে শেয়ার করে রাখতে পারেন আপনার নিজের সমস্যার সমাধান সহ আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যেই হোক, পরিচিত কারো এই ধরনের কোনো সমস্যা হলে সেই সমস্যার সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।